বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানি খাতের উপর নির্ভর করে ২০২১ সালের ডিসেম্বর মাসে রেকর্ড পরিমাণে ৪.৯১ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানিতে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। এটি ছিল আসলে একক কোনো মাসে বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণের রপ্তানি আয়ের রেকর্ড, যেখানে কিনা বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি এর প্রকাশিত তথ্য মতে গত ২০২১ সালের ডিসেম্বর মাসে রপ্তানির জন্য নির্ধারিত লক্ষ্যমাত্রা ছিল ৩.৯১ বিলিয়ন মার্কিন ডলার। ২০২১-২২ অর্থ বছরের নভেম্বর মাসে বাংলাদেশের মোট রপ্তানির পরিমাণ ছিল ৪.০৪ বিলিয়ন মার্কিন ডলার। তাছাড়া ২০-২১ অর্থ বছরে বাংলাদেশ মোট ৩৮.৭৬ বিলিয়ন ডলারের পণ্য বিদেশে রপ্তানি করে। চলতি ২১-২২ অর্থ বছরের প্রথম ৬ মাসে বাংলাদেশের মোট রপ্তানি আয় ২৪.৬৯ বিলিয়ন ডলারের সীমাকে স্পর্শ করেছে, যা কিনা পাকিস্তানের এক বছরের মোট রপ্তানি আয়ের সমান এবং দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি আয় অর্জনকারী দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ। চলতি ২১-২২ অর্থ বছর শেষে বাংলাদেশের মোট রপ্তানি আয়ের পরিমাণ অবিশ্বাস্যভাবে প্রথমবারের মতো ৫২ বিলিয়ন ডলারের সীমাকে স্পর্শ করতে পারে বলে আশাবাদী বাংলাদেশ। গত ২০২১ সালের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ৫ মাসে পাকিস্তান মোট রপ্তানি আয় অর্জন করেছে ১২.৭ বিলিয়ন ডলার, যেখানে দেশটি ২০২১ অর্থ বছরে মোট রপ্তানি আয় করে ২৫.৬৩ বিলিয়ন ডলার এবং ২০২০ সালে মোট রপ্তানি আয় প্রায় ২৩.৮২ বিলিয়ন মার্কিন ডলার। তাছাড়া ভারত ২০২১ সালের এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত ৯ মাসে বিশ্ববাজারে মোট পণ্য রপ্তানি করেছে ২৬৩.৬৭ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে ২০২০ সালে ভারতের মোট রপ্তানি আয়ের পরিমাণ ছিল ৩২৩ বিলিয়ন ডলার। ২০২০ সালের ১২ মাসে মিয়ানমার ১৯.২০ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার উদীয়মান এক অর্থনীতির দেশ ভিয়েতনাম ২০২১ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ১২ মাসে মোট ৩৩৬.২০ বিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্বে রপ্তানি করে, যেখানে দেশটি ২০২০ সালে ২৮২.৬২ বিলিয়ন ডলার এবং ২০১৯ সালে ২৮০.৮৩ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছিল। তবে একক মাস হিসেবে ২০২১ সালের ডিসেম্বর মাসে ৩৪.৫০ বিলিয়ন ডলার এবং নভেম্বর মাসে ৩১.৮৭ বিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্বে রপ্তানি করে ভিয়েতনাম। এদিকে বিশ্বের ইকোনমিক পাওয়ার হাউস খ্যাত রেড জায়ান্ট চীন গত ২০২১ সালে শুধু নভেম্বর মাসেই ৩২৫.৫ বিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্বে রপ্তানি করে নিজের শক্ত অবস্থান জানান দিয়েছে। আর একক কোনো মাসে বিশ্বের আর কোনো দেশই এত বিপুল পরিমাণ পণ্য ও অর্থের রপ্তানি করতে সক্ষম হয়নি। ২০২০ সালে দেওয়া তথ্য অনুযায়ী বিশ্ববাজারের প্রথম স্থানে থেকে চীনের মোট রপ্তানি আয়ের পরিমাণ প্রায় ২.৫ ট্রিলিয়ন ডলার বা ২৫০০ বিলিয়ন ডলার এবং দ্বিতীয় স্থানে মার্কিন যুক্তরাষ্ট্রের মোট রপ্তানি আয় ১.৬৫ ট্রিলিয়ন ডলার বা ১৬৪৬ বিলিয়ন ডলার। তাছাড়া তৃতীয় স্থানে জার্মানির ১.৪৯ ট্রিলিয়ন ডলার, নেদারল্যান্ডসের ৭২১ বিলিয়ন ডলার, জাপানের ৭০৬ বিলিয়ন ডলার এবং ফ্রান্সের ৫৫৫ বিলিয়ন ডলার। সপ্তম স্থানে থাকা দক্ষিণ কোরিয়ার ৫৪২ বিলিয়ন ডলার, অষ্টম স্থানে হংকংয়ে ৫৩৬, নবম স্থানে ইতালির ৫৩৩ বিলিয়ন ডলার এবং নবম স্থানে থেকে ইতালির ৫৩৩ বিলিয়ন ডলার এবং দশম স্থানে থেকে মেক্সিকোর মোট রপ্তানি আয় ছিল ৪৭২ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে বিশ্বের অন্যতম সামরিক সুপার পাওয়ার রাশিয়ার মোট রপ্তানি আয় ৪২৩ বিলিয়ন ডলার এবং তুরস্কের মোট রপ্তানি আয় ছিল ১৭২ বিলিয়ন ডলার। তাছাড়া একই সময় ইরানের মোট আয় ২৭.১১ বিলিয়ন ডলারের পণ্য ও তেল বিশ্ববাজারে রপ্তানি করতে সক্ষম হয়। অবশ্য আমেরিকার একতরফা অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও অবরোধের মুখে স্বাভাবিক গতিতে ফিরতে পারছে না ইরানের জাতীয় অর্থনীতি এবং বৈদেশিক রপ্তানি খাত। যদিও মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরব ২০২০ সালে মোট ২৫২ বিলিয়ন ডলারের পণ্য ও তেল রপ্তানি করে শক্ত অবস্থানে রয়েছে।